দাও, দেখবে কিরকম করে। কি অবস্থা! কি খাচ্ছ মাম্মা?
হাম করো, হাম।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Anki's vlogs. আমি অঙ্কিতা নিয়ে চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা একটু তাড়াতাড়ি শুরু করলাম, বাজছে এখন সাড়ে সাতটা। তো সকাল সকাল আমার হাজব্যান্ড আর আমার বাপি দুজনে বাজার করে চলে এসছে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করে দিই আজকের এই ভিডিওটাকে।
মামা ওটা থেকে মামা ইলিশ মাছটাকে দেখি এক্সপ্রেশনটা কেমন করছে দেখো।
যে সাউন্ডটা শুনতে পাচ্ছেন বন্ধুরা, এটা কিন্তু পাম্প চলছে, এই জন্য এই সাউন্ডটা এরকম হচ্ছে।
আচ্ছা ঠিক আছে বাপি, এইটা এনেছে, আমার এটা দিল খুশ হয়ে গেছে দেখে। ভালো হবে বরফ বরফে না দিলে।
কি না না, এ টাটকা একদম কাজ।
ও মোরলা মাছ এনেছে, কাজ বাড়িয়েছে দেখো।
না না
এই মোরলা মাছটা হেভি অঙ্কিতা।
হ্যাঁ, ওই জন্যই মা।
মামা জুজু
পঞ্চাশ টাকা শ।
না, এটা তিনশো,
জুজু
কি বলছো?
তিনশো, এটা তিনশো একশো টাকা।
কোনটা পঞ্চাশ টাকা শ বলছিল?
এ কি বলছে?
এ আরেকজন বলছে,
এ জুজু,
ওখানেরই মতো
আমি ওই জন্যই তো নিলাম এটা। তিনশো একশো টাকা নেই, সবাই ভাজা খাবে। কত সুন্দর দেখ না মাছ, একদম চোখা মাছ।
আমাদের এবছরের প্রথম ইলিশ।
যা,
বাজারে ইলিশ পাওয়া যাচ্ছিল না, এই উঠেছে মাছ।
এই যে মামা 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 দেখো,
হাত দিয়ে দেবে মামনি। এই এই এই
এ কোনো ভয় নেই তো।
এ ভয় পায় না, এ কোনো ভয় পায় না।
ও ও ও ও তুমি খেতে শেখো না, কত খাবে।
এই বমি মাছ দিচ্ছে। বললাম মাছগুলো সরিয়ে দাও।
না না, কোনো ভয় নেই। হ্যাঁ দেখ না, দেখছে, দেখ, দাঁড়া একটু আনন্দ করবো, হাত হ্যান্ড ওয়াশে ধুয়ে দেবো, দাঁড়া না। হ্যাঁ নেবে নেবে। উ উ তুমি মাছ বলে কি জিনিসটা এখন একটু
মামা।
এতক্ষণে সব মাছগুলো কাটাকাটির পর্ব হলো। আমি এদিকে মাম্মামের খাবার রেডি করছি। এটা হোমমেড সেরেলাক, আমি এই রেসিপি অনেকবার শেয়ার করেছি। চিড়ে রয়েছে, ছোলা ভাজা রয়েছে, আর আলমন্ড আর কাজু, এগুলোকে ভালো করে ড্রাই রোস্ট করে নেব মুচমুচে করে। তারপরে ঠান্ডা করতে দেবো। ঠান্ডা করে নিয়ে মিক্সারে পাউডার করে নিলে রেডি হয়ে যাবে এই সেরেলাকটা। ওইদিকে মাম্মামের সেরেলাকটা ঠান্ডা করতে দিয়ে দিয়েছি। তো এরপরে আমি সুজিটাকে ড্রাই রোস্ট করে নিলাম, এটাকেও ঠান্ডা করে নিয়ে এয়ারটাইট কন্টেনারে রেখে দেবো, যাতে আমাকে বারবার ধরে যখনই ওকে বানিয়ে দেবো তখন ড্রাই ড্রাই রোস্ট করা ঝামেলাটা না থাকে, তাই জন্যে তাড়াতাড়ি মানে একবারই করে রাখি, এতে সুবিধা হয় আর একটু টাইমটাও বাঁচে আর কি।
মাম্মামকে খাইয়ে দিয়েছি, এরপরে আমি ব্রেকফাস্ট করে নিচ্ছি। ঠিক আমি মাম্মামকে খাওয়ানোর পরে আমি চেষ্টা করি ব্রেকফাস্ট করার। বেশি গরম পড়লে খেতে পারি না। আগের দিন রাত্রেবেলা তরকারি করা ছিল, সে তরকারিটা ফ্রিজে রেখে দেওয়া হয়েছিল, সেটাকেই আমি এখন খাচ্ছি। রুটি বেঁচে গেলে তো রুটিটাও আমি খেয়ে নিই, আমার ভালো লাগে। আপনাদের মধ্যে কাদের ভালো লাগে এরকম খেতে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো এবারে মাম্মামের সেরেলাকটা ঠান্ডা করে নিয়ে আমি মিক্সারে পাউডার করে নিয়েছি। তো এরকম তো সবাইকেই আমি বলি যে পাউডার করে নিতে হবে, তারপরে প্রসেসটা আপনাদেরকে বলা হয় না বা দেখানো হয় না। আপনারা কিন্তু অবশ্যই চালনি দিয়ে এরকম করে ছেঁকে নেবেন, কারণ মিক্সারে পুরোটা কিন্তু পাউডার হয় না, গোটা গোটা থাকে। বিশেষ করে আলমন্ড বাদামটা গোটা গোটা থাকে, ওটাকেই চালতে হয়। চেলে নিলে আবার যদি ওই এটা বেরোয় গোটা গোটা থাকে, ওটাকেও আবার পেস্ট করে নিয়ে দুবার। তারপরে এই যে দেখুন কতটা বেরোলো। এগুলো কিন্তু একদমই বাচ্চাদের দেওয়া যাবে না, আমরা বুঝতে পারবো না, ওদের গলায় কিন্তু আটকে যাবে। এই ভুলটা কিন্তু করবেন না বন্ধুরা। এটাকে আবার মিক্সারে দিয়ে আবার দুবার মানে আবার ওটা পাউডার করে নিলে রেডি হয়ে যাবে। দেখুন পুরো একদম ছাতুর মতো দেখতে লাগছে। এটাই এয়ারটাইট কন্টেনারে স্টোর করে রেখে দিতে হবে। মামনি এখানে রান্নাবান্না বসিয়ে দিয়েছে। আজকে ইলিশটা খাওয়া হবে, অন্যান্য দিন পমফ্রেট আর মৌরলাটা খাওয়া হবে। একদিনে তো সব খাওয়া সম্ভব নয়।
মাম্মা তুমি কি খাচ্ছ?
দাঁড়াও,
কি খাচ্ছ মাম্মা?
হাম করো, হাম করো, ওই যে হাম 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 করো, হাম করো, হাম করো করো। হ্যাঁ, পেঁপে ফেসিয়াল হচ্ছে।
এদিকে এদিকে মাম্মা, খাও খাও খাও।
জানেন তো বন্ধুরা, আমার মেয়ে পাকা পেঁপে আর আম এই দুটো ফল কিন্তু খুব পছন্দ করে। ওকে দিলে বসে বসে এরকমই ও নিজে নিজে খাবে। তো দেখুন সারা গা কীরকম মেখেছে। অবশ্য স্নান করাতে নিয়ে যাব, নিয়ে গেলে পুরো পরিষ্কার হয়ে যাবে। দেখতেও কতটা ভালো লাগছে।
বা আজকে একজন নতুন কেউ খাওয়াচ্ছে আমার মামামকে, ওর পাপা।
হা হা করো। আম
এই তো ভালোই তো খাওয়াতে পারছো গো মাম্মা, ভালো লাগছে।
আম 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 তাই তাই তাই
হুম, বেশিরভাগটা খাইয়ে দিয়েছি, এই ওদের ভাতটা বাড়ছিলাম বলে সেই জন্য বললাম যে, ওই বললো আমার হাজবেন্ডই বললো যে ভাত যাও আমি খাওয়াচ্ছি, তুমি গিয়ে ভাতটা বাড়ো।
হাম হাম হা হা করো হা করো হা করো হা করো হা করো।
ওই ওর এই হাতটা ধরে থাকো, হাতগুলো ধরে থাকো, হাত দিয়ে হাত দিয়ে ধাক্কা মারে ফেলে দেবে পুরো।
আ এই তো
কি সুন্দর খাইয়ে দিচ্ছে তো, হেভি হয়েছে।
এই যে ভাত বাড়া হয়ে গেছে আজকে। আজকে ইলিশ মাছ হয়েছে, ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছের তেল, ভাজার তেল, মানে এটা তো আর কোনো কথাই হবে না। তার সাথে হয়েছে মাছের মাথা দিয়ে, ইলিশ মাছের মাথা দিয়ে কাঠি কচু, বরবটি, আলু দিয়ে একটা চচ্চড়ি হয়েছে। আর এটা হচ্ছে ইলিশ মাছ ভাপা। আর এটা হচ্ছে আমরা টক মৌরলা মাছও নিয়েছিলাম না, আর এই পড়ে গেল, মৌরলা মাছেরও টক।
আহ,
তো এই হলো আমাদের আজকে দুপুরে মেনু। বদমাশ।
আমি খাওয়াচ্ছি বলে ওকে এক্সাইটেড হয়ে যাচ্ছে কেন কে জানে। হ্যাঁ,
আসলে তুমি খাওয়াও না তো, ওর ভালো লাগছে, রোজ আমার হাতে খায়। তাই তো, তুমি তো ভালোই খাওয়াচ্ছ বাবা, কটা বাচ্চা মানুষ করেছো গো তুমি। কি সুন্দর খেয়ে নিচ্ছে, বাহ। ও এক্সাইটেড হয়ে গেলে হাত পা গুলো কেমন ছড়ে দেখেছো?
high five, high five, high five, high five, high five, high five.
আজকে অনেক দিন পর আমরা চারজনে একসাথে লাঞ্চ করব। মাম্মাম হওয়ার পরে তো একদমই এটা হয় না, কারণ মাম্মামকে খাওয়ানোর টাইমটা আমার হাজব্যান্ড আর আমার শ্বশুরমশাই খেয়ে নেন, তারপরে আমরা সবাই খেতে বসি। তো বেশ ভালো লাগছে একসাথে খেতে বসলে, খুব ভালো লাগে। এরপরে আর সেরকম করে ভিডিও করা হয়নি, একেবারে ডিনারে আপনাদের সাথে দেখা করছি। আর দেখুন বন্ধুরা, আমার মেয়ের কীর্তিগুলো, এইসব ছোটো ছোটো ক্লিপগুলো তুলে রাখি আপনাদের দেখানোর জন্য, আর এগুলো স্মৃতি হয়েও থেকে যাবে, যাতে আমার মেয়েটা বড় হলে এগুলো দেখতে পায়।
কি অবস্থা মামা, মামা
লুকোচুরি খেলছে,
আমি হাসবো না ভিডিও করবো।
টুকি লুকোচুরি, লুকোচুরি খেলছে, লুকোচুরি। দাঁড়াও দাঁড়াও।
হ্যাঁ আমি একটা লুকোচুরি খেলছি। দাঁত হয়েছে বাপি, দাঁত হয়েছে না এখনো, কামড়ানোটা শেখেনি ও অতটা। কি শিখেছে আমার মাম্মামটা না, এত লুকোচুরি শিখেছে যে যেটা পাবে সেটা।
তাহলে বন্ধুরা দেখছেন তো, আমার মেয়েটা দিন দিন যত বড় হচ্ছে তত দুষ্টু হয়ে যাচ্ছে। শুধু আমার বাচ্চা নয়, সবার বাচ্চাই এরকম কম বেশি হয়ে থাকে। তো একে নিয়েই আমাদের একটার পর একটা দিন কেটে যাচ্ছে। তাহলে বন্ধুরা এখানে ভিডিওটাকে শেষ করছি। I hope যে আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। তো অবশ্যই লাইক করে দেবেন, কমেন্টে জানাবেন যে কেমন লাগলো, আর আমাদের চ্যানেলটাকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি, ধন্যবাদ।